অতি সাধারণ জীবনযাপন আমার। আমার ছোট ছোট স্বপ্নগুলো আমার বুকে লুকিয়ে রেখেছিলাম। ছোট ছোট স্বপ্নগুলো সত্যি করার জন্য আমার পছন্দ ছিল আমার একটি প্রিয় বাইক, আমার একটি সুন্দর একটি ক্যামেরা থাকবে, যা দিয়ে আমি ঘুরতে গেলে আমার সুন্দর সুন্দর জায়গাগুলো ভিডিও করতে পারব। আর জীবনের পথে নিজেকে নিয়ে নিজের মতো করে ছুটে চলা। কিন্তু এইসব স্বপ্ন পূরণ করা এত সহজ ছিল না। আমি জানতাম যদি জীবনে কিছু পেতে চাই তাহলে আমাকে অনেক পরিশ্রম করতে হবে। দিনরাত পরিশ্রম করে পয়সা জমিয়ে ছোট ছোট খরচগুলো কমিয়ে একটু একটু করে জমিয়ে আমার স্বপ্ন পূরণ করেছি আমি। প্রথমে আমি একটি বাইক কিনলাম। এটা শুধু একটি যানবাহন ছিল না, এটা ছিল আমার স্বাধীনতার চাবি। তারপর ক্যামেরা কিনলাম। অনেকেই বলল দরকার নেই, খরচ বেশি। কিন্তু আমি জানতাম এই ক্যামেরার চোখ দিয়ে আমি আমার স্বপ্নগুলো ধরব। আজ আমি শুধু একটি বাইক চালাই না, প্রতিটি রাস্তায় আমার গল্পগুলো আমি ছড়িয়ে দেই সবার মাঝে। প্রতিটি ভিডিও, প্রতিটি রাইড আমার কষ্টের ঘাম ঝরানো কষ্ট আর ভালোবাসায় গাথা। আমি কারো কাছ থেকে কিছু পাইনি, নিজের পরিশ্রম, নিজের উপার্জন দিয়ে নিজের মতো করে সুন্দর একটি পৃথিবী আমি করেছি আমার জীবনের জন্য। প্রতিটি গল্পের পিছে কোনো না কোনো কারণ থাকে। আমারও স্বপ্ন ছিল সেই কারণ আমার খুব প্রতিজ্ঞা ছিল আমি নিজের মতো করে একটি বাইক কিনবো, সেই বাইক নিয়ে আমি সব সময় ঘুরবো। যে সাপোর্টটা আমাকে সবচেয়ে বেশি করেছে আমার ফ্যামিলি, ভালোবাসার মানুষটির বেশি আগ্রহ ছিল, তার কারণেই আমি এত দূর ঘুরতে পারছি। আমার ফ্যামিলি যদিও সাপোর্ট করছে, তবে তার চেয়ে বেশি সাপোর্ট করছে আমার ভালোবাসার মানুষ, যার অনুপ্রেরণায় আমি এখনও আমার রাইড করার স্বপ্ন দেখি এবং পৃথিবী ঘোরার স্বপ্ন দেখি। সেই স্বপ্ন থেকেই আমার আজকে এই পথ চলা। তবে তাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আমি সবসময় চেষ্টা করি যাতে করে সে ভালো থাকুক, আর আমি চেষ্টা করি তাকে সুখে রাখার জন্য। ভবিষ্যতে আমার এই চলা এবং রাইড করা মাঝেও তার জন্য স্বপ্ন দেখি, যাতে করে তাকে নিয়েও আমি পুরো পৃথিবীতে ঘুরতে পারি এবং আমার ভালো লাগা থেকে যেন এই স্বপ্ন পূরণের রাস্তায় আমি চলতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার জীবনের কিছু গল্প আপনাদের সাথে আমি শেয়ার করলাম।